আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো একজন ইসলামী স্কলার, আপনার কাছ থেকে আমরা প্রথম জানতে চাই আপনি একটু সুন্দরভাবে একটু আজান দিবেন। আপনার কণ্ঠটা আমরা একটু দর্শকের উদ্দেশ্যে জানাবো যে আপনার কণ্ঠটা এত সুন্দর ছিল, এখন আপনি এভাবে কেন আসছেন? আগে একটু আপনার আজানটা আমরা শুনি, তারপর অন্য বিষয়ে কথা বলবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনার যে কণ্ঠটা অথবা আপনি যে সুন্দরভাবে সুর দিয়ে আজান দিছেন, এটা কোনো মসজিদের বা ইসলামের পথে ব্যয় করলে ভালো হতো না?
হতো, দিয়েছি জীবনে বহু আজান, আল্লাহর রহমতে মানুষকে আজানের মাধ্যমে আহ্বান করেছি আল্লাহর পথে, দিয়েছি অনেক।
এখন কি আর মন চায় না?
মন চায়, চাবে না কেন, অবশ্যই চাবে। আল্লাহর পথে ডাকা তো এটা ভালো একটা কাজ, কিন্তু আপাতত আজান টাজান দিচ্ছি না।
তাই?
হুম।
বর্তমানে কি করেন আপনি?
বর্তমান কিছু করতেছি না, আপাতত আছি, ঘুরতেছি, আড্ডা দিতেছি ফ্রেন্ডদের সাথে, এইভাবেই চলতেছি। হুম।
আপনার সম্পূর্ণ নামটা একটু বলবেন।
আমার নাম হলো মাওলানা ওমর ফারুক আল আজমি।
মাওলানা ওমর ফারুক আজমেরি।
হুম।
আচ্ছা, আপনি মাওলানা পাশ করছেন কত সালে?
16-17, 2016-17।
16, 16-17।
হুম।
আর তার ভিতরে বয়ান করছেন কত বছর?
বয়ান তো আসলে ছাত্র জীবন থেকে করি, ওইটাও প্রায় আপনার 8 বছরের মতো হবে, 8 বছর হবে।
ভাই, এত সুন্দর আপনার মুখের কথা, এত সুন্দর আপনার বয়ান, এত সুন্দর আপনার আজান, ঠিক আছে, সবকিছু ছেড়ে চুলে কালার করতে হবে, এটা কোন জিনিস?
চুলে কালার আসলে একটু মন চাইছে এই জন্য আর কি করছি।
সবাই করতে পারলেও তো আপনি পারেন না।
ঠিক আছে, তা তো অবশ্যই একটু ডিফারেন্স, সবার সাথে আমার সাথে তুলনা হয় না, কিন্তু এটা একটা ভিন্ন জিনিস যে সবার সাথে আমার সাথে হয় না, তারপর আমি করেছি।
আচ্ছা, আপনার আগের চেহারা আর এখনকার চেহারা কি তুলনামূলক দেখছেন কি হয়েছে?
কি হয়েছে বলতে আসলে অবশ্য মানুষ ভালো কাজ করলে তো তার চেহারায় নূর থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু ভালো কাজ না করলে চেহারায় নূর থাকবে না, এটাই স্বাভাবিক।
এটা তো আপনিই বুঝেন, কারণ আপনি যেহেতু একজন মাওলানা পাশ করছেন, আপনার তো আমার বুঝাবার মতো ক্ষমতা হয়তো আমার হয় নাই। শয়তানের দোকায় পড়ে মানুষ অনেক কিছুই করে, কিন্তু এজন্য এত নিচে তো নামা যাবে না।
যাই হোক ভাই, হয়তো আমি যা করতেছি এটা দশজন মাইনা নিবে না বা তাদের কাছে ভালো লাগবে না, তারপরে যেহেতু করতেছি এটা আসলে এখন আসলে আমি এতদিন মিডিয়ার সামনে আসি নাই বলতে ইসলামী অঙ্গনে আমার বয়ান আছে বা আজান বিভিন্ন ভিডিও আছে, কিন্তু আসলে এই অঙ্গনে আসলে ওরকম আমাকে কেউ চিনে না বা জানে না, কিন্তু দু একদিন যাবত আসলে মিডিয়া আমাকে খুব ডিস্টার্ব করতেছে।
আর মিডিয়ার দোষ না আপনার দোষ?
দোষটা আসলে দেখেন, আমি চুলের কালার করেছি বা যাই করেছি, এই বিষয়টা যদি মিডিয়াকে যদি না জানানো হতো তাহলে মিডিয়া কিন্তু অবশ্য আমার পিছনে আসতো না বা ঘুরতো না, ডিস্টার্ব করতো না, বুঝতে পেরেছেন? এখন আসলে আমার জন্য কি হবে, 10টা হুজুরকে গালি দিবে, ইসলামকে গালি দিবে, মাদ্রাসা মসজিদকে গালি দিবে, আসলে এটা তো আমি চাবো না কখনো।
আমি আপনাকে বলি, আপনার একার কর্মফল, একার কর্মফল কি 10 জন আলেমের উপরে পড়বে না আপনার উপরে পড়বে?
10 জনকে মানুষ টার্গেট করে গালিটা দিবে, 10 জন তো আসলে এই কাজ করে নাই, কাজটা করেছে আমি একা।
যে যে 10 জনকে টার্গেট করে গালি দেবে সে আবেগ দিয়ে বলতে পারবে না বিবেক দিয়ে বলবে?
সে অবশ্য বিবেকের সাথে বলবে, আবেগের সাথে বলবে, বিবেক দিয়ে কখনো বলবে না।
আবেগে বলবে, আবেগে গালি দেবে, কখনো বিবেক দিয়ে চিন্তা করবে না। যদি বিবেক দিয়ে চিন্তা করতো তাহলে আপনাকে একাকী বলতো, বা আপনাকে না বলে আপনাকে আপনার জন্য দোয়া করতে, কি করতে, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, পুনরায় যেন আল্লাহ তাকে হেদায়েত দান করে, এতটুকু শুধু বলবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। হ্যাঁ, আমার মিস্টেক হয়েছে। অবশ্যই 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 অবশ্যই।
আর যে ব্যক্তি অন্যান্য আলেমদেরকে নিয়ে বা আপনার বিষয়কে নিয়ে কটূক্তি করবে বা বাজে মন্তব্য করবে, মনে করতে হবে কি সে বিবেকে নয় আবেগ দিয়ে কথা বলতেছে, সেও শয়তানের বন্ধু, ঠিক কি না?
অবশ্যই। অবশ্যই ঠিক, রাইট।
তা আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে পূর্ণাঙ্গ হেদায়েত দান করে। রাগ করছেন নি?
আমিন। না না না, অবশ্যই আপনি দোয়া করবেন, দেশবাসী দোয়া করবে, এটাই কামনা।
কেমন না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমরা যেই ব্যক্তির সাথে কথা বলছি মাওলানা ওমর ফারুক সাহেব, কিন্তু সে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু আসতে চায় নাই। কিছু কিছু মিডিয়া কিন্তু তাকে খুঁজছে, আবার সেও কিছু মিডিয়ার সামনে ফ্ল্যাশ হয়েছে, অর্থাৎ যখন তার কাছে গেছে সে ইন্টারভিউ দিতে বাধ্য হয়েছে। এখন এক এক করে সব মিডিয়াই তার সামনে আসতেছে। কেন আসতেছে? কারণ সে অন্য জগতে ছিল, অর্থাৎ সে একজন ইসলামের পরিপাটি ছিল, কারণ সে একজন মাওলানা। এমনকি সোশ্যাল মিডিয়ায় অনেক তার বয়ান আছে, সুন্দর সুন্দর আজান আছে, তেলাওয়াত আছে, সেগুলা কিছু কিছু অংশ আপনারা দেখতে পারেন বা তার স্ক্রিনের উপর তার ছবিও দেওয়া আছে। কিন্তু হঠাৎ করে তার চেঞ্জ হওয়ার পিছনে রহস্য কি, সেই বিষয়ে আমরা তার কাছ থেকে জানবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।